এই সন্ত্রাসীদেরকে এলাকায় বসবাস করতে দেব না।
আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল অনুষ্ঠিত। তেরোই আগস্ট বুধবার সন্ধ্যা সাত ঘটিকার সময় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ সন্ত্রাসী কর্তৃক জঙ্গি মিছিল ও কিশোর গ্যাং কর্তৃক গত এগারোই আগস্ট রাতে বন্দর থানা পুলিশ প্রশাসন কর্মকর্তার উপর সশস্ত্র হামলার প্রতিবাদে সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির দলীয় কার্যালয় ধূপফুল ওয়ার্ড অফিস সংলগ্ন প্রতিবাদ সভা শেষ করে মশাল মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ডাকঘর মোড় গিয়ে সমাপ্ত হয়। প্রতিবাদ ও মশাল মিছিলে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য, বন্দর থানা বিএনপির সাবেক সফল সভাপতি ও সিটিজেন ফোরাম বন্দর থানার সভাপতি আলহাজ হানিফ সদাগরের নেতৃত্বে এই মশাল মিছিলে আরও উপস্থিত ছিলেন আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ জাহেদ।
আওয়ামী লীগের সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী নিষিদ্ধ সংগঠনের নেতৃবৃন্দ, তারা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গায়ে হাত দিয়েছে, মারাত্মকভাবে জখম করেছে, মৃত্যুবরণ পর্যায়ে উনি এখন পাঞ্জা লড়ছে চট্টগ্রাম মেডিকেল কলেজে। সম্মানিত দেশবাসী, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আমরা এত নির্যাতন, এত কিছু হওয়ার পরও আমরা আইনকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে গিয়েছি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে দেখেন এক বছরের মাথায় তারা দেশকে আবার অস্থিতিশীল করার জন্য, একটি শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য, যেখানে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস সাহেব রোডম্যাপ ঘোষণা করেছেন, সেই নির্বাচনকে বানচাল করার জন্য এলাকায় এলাকায় পুলিশের উপর হামলা হচ্ছে, বিএনপি পরিবারের উপর হামলা হচ্ছে। আমরা কোনোভাবে এই সন্ত্রাসীদেরকে এলাকায় বসবাস করতে দেব না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সর্বসাধারণ প্রত্যেকটি জনগণ, ছাত্র সমাজ, যুব সমাজ, ইসলামী সংগঠন, সামাজিক সংগঠন, স্কুল কলেজের সম্মানিত শিক্ষক ভাইরা, ছাত্রছাত্রীর ভাইরা, আপনারা যেভাবে হাসিনাকে বিদায় করেছিলেন, সেভাবে আবার রাস্তায় নামতে হবে। আমরা আপনাদের পাশে আছি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করে আমরা কোনো সন্ত্রাসী বাহিনীকে আটত্রিশ নম্বর ওয়ার্ডে কোনো কর্মসূচি পালন করতে দেব না।
আমরা আজকে যে প্রতিবাদ নিয়ে দাঁড়িয়েছি সেটা অত্যন্ত মর্মান্তিক, কারণ একটা দেশ তখন সুশৃঙ্খল থাকবে যখন তার প্রশাসন নিরাপত্তার সাথে আসামিদের গ্রেপ্তার করতে পারবে। কিন্তু আমরা দেখলাম এই আমি খাই না যারা নিষিদ্ধ বাংলাদেশে, তাদের জঙ্গি সংগঠন ছাত্রলীগ কর্তৃক আমাদের বন্দর থানা সেকেন্ড অফিসার জনাব রানার ভাইয়ের কে যেভাবে মারাত্মকভাবে আক্রমণ করেছেন, আল্লাহর অশেষ রহমত উনি জীবনে বেঁচে গেছেন, কিন্তু এখন মৃত্যুর সাথে পঞ্জা লড়ছে। আমরা চাই যারা এই অপরাধে জড়িত তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা হোক এবং আইনের আওতায় এনে ভবিষ্যতে কেউ যেন এই ধরনের সাহস না করে এবং ভবিষ্যতে এই ধরনের কোনো কর্মকাণ্ডে যেন জড়িত না হতে না পারে, আমরা সবাই সজাগ থাকবো। সবাই এর এই ঘটনার বিরুদ্ধে কঠোর নিন্দা ও তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সাবেক সহ সভাপতি কামরুজ্জামান, আলী আজম, যুবদল নেতা আলী রাশেদ, শ্রমিক দল নেতা শাহজাহান, কৃষক দল নেতা আব্দুল সত্তার সহকারে হাসান আলী, সুমন, জাহেদ, পারভেজ প্রমুখ। এ সময় নেতৃবৃন্দ পুলিশের উপর হামলাকারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তি দাবি করে বিভিন্ন স্লোগান ও বক্তব্য প্রদান করেন।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।